এ বাবা, এটা কে বসে আছে গো? এ কোথায় বসে আছো তুমি?
এই যে টলি বাবা।
এ ট্রলি ব্যাগটা কে কিনেছে?
বাবা।
ও বাবা ট্রলি ব্যাগ কিনেছে। তো কোথায় যাবে ট্রলি ব্যাগ নিয়ে?
পাড়াতে।
পালালে? ও বাবা, ট্রলি ব্যাগটা একটু দেখাবে?
হ্যাঁ।
কই দেখি তো কেমন ট্রলি ব্যাগ। নামো দেখি ট্রলি ব্যাগটা কেমন।
নামো নামো। বাবুই খুলবে, বাবুই খুলে দিয়েছে দেখ।
বাবা কত বড় ট্রলি, ওরে বাবা,
এই তো এবার আমি ঘরে ঢুকবো, ঘরে। আ ঘরে ঢুকবো।
বাবা কত বড় ট্রলি।
দেখো দেখো,
এটা কি হচ্ছে?
এইবার আমি রেগে যাচ্ছি।
তো দারুণ ট্রলি হয়েছে। তোমরা কমেন্টে বলবে ট্রলিটা আমাদের কেমন হয়েছে। আসো পালালে ঘুরতে যাবে, দেখো ট্রলি দেখো, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তুমি ট্রলিটা চালাতে পারবে?
বাবুটা চালা,
চালাও তো দেখি।
কেমন ভাবে টানবি টান।
এই থেকে তো
এইটা এইটাকে চাপ দিয়ে তুলতে হয়। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
ওদিকে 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 ওদিকে। আচ্ছা অনেক চালিয়েছে, তোমার হাইটের তুলনায়।
অনেক হয়েছে, চলো পালালে যাবো, তখন সবাই দেখবে কোথায় ঢুকছে।
আমি ঘরের ভেতর ঢুকবো।
চলো।
দাও, এর মধ্যে দিল।